ইনসাফ যাত্রায় আমরা অংশগ্রহণ করেছিল।
DYFI এর পক্ষ থেকে আগামী সাতই জানুয়ারি ব্রিগেড প্রাঙ্গণে মানুষের ভিড় বাড়ানোর জন্য একটা প্রচার মিছিল বের করা হয় জামুরিয়ায়। প্রসঙ্গত উল্লেখ্য, বিগত পঞ্চাশ দিন ধরে রাজ্যের সমস্ত জেলা থেকে কর্মীরা দু হাজার নশো দশ কিলোমিটার রাস্তা প্রদক্ষিণ করে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সমাবেশে হাজির হবে। মিছিলটি আসানসোল পৌর নিগমের দুই নম্বর ওয়ার্ডের শিবপুর গ্রাম থেকে শুরু করে কৈথি, পরিহারপুর, বজন্তিপুর, শ্রীপুর বাজার, নিংঘা মোড়, চাঁদা মোড়, শিবডাঙ্গা, কেন্দুলিয়া, মাঝিপাড়া, জবাগ্রাম, বগড়া, চটি, বেনালি, বীজপুর গ্রাম, বালানপুর, ইখরা, রাজা রামডাঙ্গা, জাদুরাঙ্গা মোড়, মণ্ডলপুর, আকালপুর মোড়, জামুরিয়া সিনেমা মোড়, জামুরিয়া বাজার, জামুরিয়া থানা মোড়, জামুরিয়া বাসস্ট্যান্ড, বোরিঙ্গাডাঙ্গা, জামুরিয়া থানার পাশ দিয়ে নন্দীগ্রাম, হুড়মাডাঙ্গা, শেখপুর মোড় পরিক্রমা করে দামোদরপুর বাম কার্যালয়ে এসে শেষ হবে। DYFI এর পক্ষ থেকে জানানো হয়, গোটা রাজ্যে মানুষকে যেভাবে ঠকানো হচ্ছে রাজ্য সরকারের তরফে এবং মিড ডে মিলের সেভাবে পর্যাপ্ত খাবার দেওয়া হচ্ছে না। এছাড়াও এই রাজ্য সরকার পরিবেশ এমন তৈরি করে ফেলেছে, শিক্ষার ক্ষেত্রে উপযুক্ত শিক্ষা পাচ্ছেন না পড়ুয়ারা, এমনকি চাকরি তো নেই, উপরন্তু এখানকার বেকারত্ব ছেলেদের ভিন রাজ্যে গিয়ে কাজ করতে হচ্ছে।
যে বাইক মিছিল যেটা হচ্ছে সেটা মূলত আমাদের আগামী সাতই জানুয়ারি রবিবার দিন আমাদের ব্রিগেড সমাবেশ রয়েছে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। আপনারা জানেন যে আমাদের যে ইনসাফ যাত্রা প্রায় দু হাজার নশো দশ কিলোমিটার পায়ে হেঁটে পঞ্চাশ দিন ধরে গোটা পশ্চিমবাংলা একেবারে আমাদের যতগুলি জেলা আছে প্রত্যেকটি জেলার মধ্য দিয়ে আমাদের পায়ে হেঁটে এই ইনসাফ যাত্রা চলেছিল। এবং এই ইনসাফ যাত্রা আমাদের পশ্চিমবাংলায় যা পরিস্থিতি, যেরকমভাবে বিভাজন করা হচ্ছে, বেকার ছেলেমেয়েদের কর্মসংস্থান নেই, নতুন করে কোনো শিল্প কারখানা হচ্ছে না, শিক্ষিত বেকাররা রাস্তায় বসে আছে, ছাত্রছাত্রীরা পঠন পাঠন করার উপযুক্ত পরিবেশ পাচ্ছে না, মিড ডে মিলের যা বাচ্চাদেরকে দেওয়া দরকার সেই ডিমও গায়েব হয়ে যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছিল গোটা পশ্চিমবাংলার মানুষ সরকারটাকে চালানোর, তারা শুধু চুরিতে লিপ্ত এবং একের পর এক শুধুমাত্র জেল যাত্রা হচ্ছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গবাসীর কোনো উন্নয়ন হচ্ছে না। ছেলে ছেলে মেয়েদের বেকারে ভরে গেছে, সবাই পরিযায়ী শ্রমিক হচ্ছে, বিভিন্ন রাজ্যে কাজ করতে যেতে বাধ্য হচ্ছে। এরই প্রতিবাদে আমরা আমাদের এই যে ব্রিগেড সমাবেশ আগামী যে সাতই জানুয়ারি সেটা আমরা করতে যাচ্ছি। আর আজকে আমরা যে বাইক র্যালিটা করছি জামুরিয়া পৌর এলাকা তেরোটা ওয়ার্ডে আমরা এই প্রচার করছি, মানুষকে আবেদন করে করছি যে আগামী সাতই জানুয়ারি যে যেভাবে পারবেন বাসে চলুন, ট্রেনে চলুন, নিজের ব্যক্তিগত গাড়িতে চলুন, যেভাবে চলুন, কিন্তু প্রত্যেকে চলুন। কেননা এটা আমরা মনে করছি যে যৌবনের ডাকে আমরা যারা যুবক আমরা ডাক দিয়েছি এবং এই ডাকে জনগণের ব্রিগেড, অর্থাৎ জনগণ এই ব্রিগেড করবে। আপনারা নিশ্চিতভাবে জানেন যে আমরা এলাকা এলাকায় প্রত্যেককে আমরা একটা করে ভাঁড় দিয়েছিলাম, মানুষ অল্প হলেও যা দিয়েছেন সেই অর্থ দিয়েই আমাদের ব্রিগেড সমাবেশ হবে।
এছাড়া আরও অনেক কিছু দাবিকে সামনে রেখে এইবারের ব্রিগেডের সমাবেশ। তাই আজ এই মিছিলের মাধ্যমে সমস্ত সাধারণ মানুষের কাছে বার্তা পৌঁছানো যে এই ব্রিগেড সমাবেশ সাধারণ মানুষের জন্য, তাদের ন্যায্য মূল্য এবং ন্যায্য পাওনার দাবিতে এই ব্রিগেড সমাবেশে সবাই দলে দলে যোগ দিন। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, এলসিডব্লিউ ইন্ডিয়া।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।